আপনি তাহলে বুবুর লগে থাকবেন?
ইলহা অবাক হলো মানুষটির সারল্যে। শুধু স্বামীর চিকিৎসার কথা শুনে সেসব ভুলে গেলেন। ইলহার কোনো খারাপ মতলবও থাকতে পারত, অথচ তিনি বিনা সংশয়ে তাকে বরণ করে নিলেন। শরীফা সেই সময় বলে উঠল,
আজ আমরা যাই, পর একদিন রাশাদের সাথে কথা বলবো। যেহেতু মেহমান এসেছে হুমায়রা, আজ যাবার প্রয়োজন নেই।
শরীফার কথায় রাশাদ সেদিকে তাকালো। এত সময় পর সে লক্ষ্য করলো এখানে বাহিরের মানুষও উপস্থিত। ফাইজানের দিকে চোখ পড়তে চোয়াল শক্ত হলো, দৃষ্টিতে অসম্ভব কাঠিন্য প্রকাশ পেল। কিন্তু ফাইজান বরাবরের মতোই নির্বিকার, নির্লিপ্ত। তার চোখ হাতের সোনালি বেল্টের ঘড়িতে। শীতের বেলা না বের হলে সন্ধ্যা হয়ে যাবে চোখের পলকে। আর রাশাদ রুক্ষ কণ্ঠে প্রশ্ন করল,
হুমায়রা কোথায় যাবে?
ওনাদের সাথে মেলায়।
আতিয়া খাতুন সাথে সাথে উত্তর দিল এবং শরীফার উদ্দেশ্যে খুব বিনয়ী স্বরে বলল,
কি কন, ওর লাইগা কত সময় অপেক্ষা করলেন, আর ওই যাবে না? মেহমান আমি সামলে নিমু। বুবু তুমি যাও হগর লগে।
না হুমায়রা কোথাও যাবে না।
নির্দ্বিধায় বারণ করে দিল রাশাদ। হুমায়রা চুপ করে রইল, মনে মনে খানিকটা স্বস্তিও পেল। শরীফার সাথে সারাদিন থাকতেও তার আপত্তি নেই, কিন্তু ফাইজানের সাথে সময় কাটানোর কথা ভেবে অস্বস্তি লাগছিল। রাশেদের এমন রূঢ় আচরণে খানিকটা মনক্ষুণ্ণ হলো শরীফা, ফলে বলেই বসল,
আমাদের সাথে যেতে আপত্তি কোথায়?
আপত্তি আর আপত্তি, গতবার কি হয়েছিল আমি কিন্তু ভুলিনি।
আমিও ভুল বলিনি রাশাদ, তবে গতবারের ভুলটা যে এবার হবে তা তুমি হচ্ছ কি করে?
হবে না তার নিশ্চয়তাও তো নেই। আমার বোনের দায়িত্ব নেবেন তখন?
অবশ্যই, আমি আর ফাইজান যখন তাকে নিয়ে যাচ্ছি তবে দায়িত্ব বুঝেই নিচ্ছি।
রাশাদ এবার উত্তর দেবার সুযোগ পেল না। তার আগেই আতিয়া খাতুন ধমকের স্বরে বলে উঠলেন,
তর্কে যাচ্ছ কেন রাশাদ? ওনারা নিতে যাচ্ছে, তোমার দাদা বলেছেন যেতে, তুমি নাক গলাইও না।
দাদির কথার উপর কথা বলার মতো অভদ্র নয় রাশাদ। হাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ দমালো, নিজেকে সংযত করলো। পর মুহূর্তে কড়া স্বরে ফাইজানের উদ্দেশ্যে বলল,
সন্ধ্যা হবার আগে ওকে বাড়ি দিয়ে যাবেন, আর দেরি হলে আমাকে ফোন দেবেন।
ফাইজান শান্তভাবে কথাটা শুনল, হয়তো গুরুত্বও দিল। তাই ঘড়ির দিকে এক দফা তাকিয়ে খুব নম্র গলায় বলল,
জি অবশ্যই, নিশ্চিন্তে থাকতে পারেন।
হুমায়রার বুক চিরে দীর্ঘশ্বাস বের হলো। ক্ষণিকের স্বস্তি উবে গিয়ে মুখখানা পানসে হয়ে গেল। না চাইতেও ফাইজান নামক ব্যক্তির সাথে বের হতে হলো। তবে একটা দিক ভালো, শরীফার সাথে আছে, নয়তো দুর্বিষহ হয়ে যেত ব্যাপারটি। অপরাহ্নের প্রথম ভাগ, রোদ্দুরের তীব্রতা কমে এসেছে। সূর্যি মামা ঝিমিয়ে পড়েছে পশ্চিমে, রক্তিম আভা ছিটিয়ে পড়েছে সফেদ মেঘে। গ্রামের মেঠোপথ, কাঁচা রাস্তা দিয়ে চলছে পদচলিত ভ্যান। সেই সাথে কৃষ্ণ এলোমেলো চুলে দোলা নিয়ে যাচ্ছে শীতল সমীর। নীলাম্বরে উড়ে যাচ্ছে অগণিত পাখি, যে আশ্রয় নিচ্ছে নিজের কুঠিরে। হুমায়রা স্বচ্ছ চোখে দেখছে প্রকৃতির মায়া। হাত দুখানা ভর দিয়ে আছে ভ্যানের কাঠে।
চার আঙ্গুলের দূরত্বেই বসা ফাইজান। শরীফা ইচ্ছাকৃত তাদের পাশাপাশি বসিয়েছে। হুমায়রা গায়ে গুই করেছে, লাভ হয়নি। ফাইজান বিনা আপত্তিতে মায়ের জেদ মেনে নিয়েছে। হুমায়রা তাই ঠিক করলো সে শুধু রাস্তার আকাশের দিকে তাকিয়ে থাকবে, করলো তাই। কিন্তু পাশের মানুষটি গাঢ় নয়ন তার মাঝে আবদ্ধ, নির্লজ্জ বেহায়া অসংযত দৃষ্টি। অক্লান্ত নয়নে নিষ্পলকভাবে তাকিয়ে আছে ফাইজান। হুমায়রা না তাকিয়েও সেই দৃষ্টির আঁচ বুঝতে পারছে। বা হাত দিয়ে খোলা চুলগুলো কানের পাশে গুজল সে। বিরক্ততা প্রকাশ করতে চাইল না, কারণ সামনেই বসে রয়েছে শরীফা। মহিলা এখনো সম্পূর্ণ সুস্থ নন, তাই তাকে চিন্তায় ফেলতে ইচ্ছে হলো না। শুধু অপেক্ষা করতে লাগলো কখন ভ্যান থামবে। অবশেষে ভ্যান থামতেই দ্রুত গতিতে নামলো সে। ফাইজান টাকা মিটাতেই দেখলো কিশোরী তার মাকে নিয়ে মেলার ভেতরেই চলে গিয়েছে। তার থেকে ছাড়া পাবার জন্য মরিয়া হয়ে গেছে যেন। ব্যাপারটা না চাইতেও আনন্দ দিল ফাইজানকে। মেলায় অনেক বছর পর এলো শরীফা। গ্রামের মেলার ধরনই আলাদা। বিভিন্ন দোকান বসেছে, সবই গ্রামের মানুষের মেধাকে দর্শায়। এক পাশে গ্রামের বধূদের সুনিপুণ হাতের নকশিকাঁথা জামা ওড়না, তো অন্য পাশে রুক্ষ হাতের মাটির জিনিস। কেউ খাবার দোকান দিয়েছে, কেউ কাঠের পুতুলের। শরীফার আনন্দ তার মুখে ছলকাচ্ছে। সে এক দোকান থেকে অন্য দোকানে যাচ্ছে, অপেক্ষাও করছে না ফাইজান এবং হুমায়রার জন্য। হুমায়রার মনে হলো সে কোনো 10 বছরের বাচ্চাকে দেখছে যে বহুদিনের বন্দিশালা থেকে মুক্তি পেয়েছে। মুক্ত বিহঙ্গির মতো শরীফাকে দেখে সে ফাইজানকে প্রশ্ন ছুড়ল।
আপনি চাচিকে নিয়ে কখনো ঘুরতে বের হন না?
ফাইজান নির্বাক চাইল। হুমায়রার প্রশ্নে জেরার ছাপ ছিল কি? ফাইজান ইকবালকে জেরা করার সাহসিকতা দেখানো দুঃসাহসের কাজ। অষ্টাদশী সর্বদাই তাকে অবাক করে, এবারও করল। মেয়েটি অপেক্ষা করল উত্তরের। ফাইজান গাঢ় কণ্ঠে উত্তর দিল।
সময় হয় না।
সব অজুহাত, ব্যস্ততা মানুষের নিজস্ব সাজানো অজুহাত। সপ্তাহ মাসে একদিন নিজের মাকে দিলে ব্যস্ততা বাড়ে না।
হুমায়রার শানিত বাক্যে হেসে ফেলল ফাইজান। কণ্ঠ ও কাঁপল হাসির দোলায়। খানিকটা তাচ্ছিল্য করেই বলল,
আপনার ধার কি শুধু আমার জন্য? কারণ ঘর তো নজরেও ওঠে না।
ফাইজানের কথায় বিস্মিত হলো হুমায়রা, খানিকটা বিরক্তও লাগলো। সে বিরক্তির ছাপ মুখেও দৃশ্যত হলো। ফাইজান আবারও নিঃশব্দে হাসল। মেয়েটি হতাশা প্রকাশ করে বলল,
আমি তো অপেক্ষা করছিলাম আপনার প্রতিবাদের। বলে উঠবেন আমাকে আপনার অপছন্দ, আমার নামে অভিযোগের ঝুলি খুলবেন, যেমনটা মায়ের কাছে করেছেন।
সেটা আমার অভিযোগ নয়, আপনার প্রতি অভিব্যক্তি। আর আমার ভাইজানের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, সে এই বিয়েতে কখনো সম্মতি দেবে না।
খুব শান্ত গলায় উত্তর দিল হুমায়রা। ফলে ফাইজানের হাসির বিস্তৃতি বাড়ল। মাথাটা খানিকটা হুমায়রার দিকে ঝুঁকিয়ে বলল,
দেখা যাক।
ফাইজানের এমন কাছে কদম পিছিয়ে গেল হুমায়রার। অপ্রস্তুত হলো ভীষণভাবে। এর মাঝে শরীফার ডাক পড়ল। হুমায়রার উদ্দেশ্যে বলল,
এই হুমায়রা, এদিকে আসো।
হুমায়রা কাছে যেতে একটা লাল নকশি করে ওড়না তার মাথায় তুলল সে। শুভ্র গায়ে রক্তিম লালখানা যেন মিশে গেল। পরন্ত লাল আভায় লাল ওড়নায় কি হুমায়রাকে বেশি চোখ ধাঁধানো লাগছে কে জানে। ইলহার আপ্যায়ন বেশ ভালো করেই হলো। হুমায়রা না আসা অবধি আতিয়া খাতুন তার কাজ ছাড়লেন না। মহিলা যে বেশ মিশুক তাতে সন্দেহ নেই। কতদিন এমন মন খুলে কথা বলা হয় না, ইলা হয়তো বলতে পারবে না। আতিয়া খাতুন কথায় কথায় জানতে চাইলেন,
আপনার বাপে কি করে?
উনি ব্যবসা করেন।
আর মায়ে?
গৃহিণী।
ভাই বোন?
আমি একাই।
ও, তা বিয়া শাদি?
বিয়ের কথা শুনতেই গত পরশুর বিভৎস স্মৃতি ডানা মেলল। ইলহা বিষণ্ণ স্বরে বলল,
না, হয়নি।
মাইয়াদের বিয়া হয়ে যাওয়াই ভালো। এই দেখো না বুবুর সামনে বিয়া।
রাশাদ সাহেবের বোনের?
হ্যাঁ গো, মেলা ভালো পোলা, তাই উনি অমত করে নাই। তুমি বিয়া পর্যন্ত থাইকো, ভালো হইব।
এতদিন থাকা?
বিয়ার দেরি নাই বেশি, আর দিনই তো শেষ হয়ে যায় চোখের পলকে।
আতিয়া খাতুন কথাটা বলে পান মুখে পুরলেন। ইলহা হাসল। এই মানুষগুলোর মাঝে কোনো মারপ্যাচ নেই, সরল তাদের মন। ইলহা মৃদু হেসে বলল,
এতদিন থাকলে রাশাদ সাহেব বিপাকে পড়বেন।
এইটা আমি দেখালুমু, তুমি থাইকো।
ঠিক আছে, থাকবো।
হুমায়রা ফিরল ঠিক সন্ধ্যার পরপর। না চাইতেও অনেক কিছু শরীফা কিনে দিল এবং জোরপূর্বক সেগুলো হুমায়রাকে নিতে হলো। ফাইজান নিজে বাড়ি অবধি এগিয়ে দিল হুমায়রাকে। রাশাদের সাথে দেখাও হলো। সে নামাজ পড়ে ফিরছিল। রাশাদের উদ্দেশ্যে বেশ দৃঢ় স্বরে বলল,
আপনার বোনকে ফিরিয়ে দিয়ে গেলাম, দায়িত্ব ঠিকমতো পালন করলাম কিনা দেখে নিয়েন।
রাশাদ ঠান্ডা চোখে তাকিয়ে রইল, তারপর সম্পূর্ণ উপেক্ষা করে হুমায়রাকে শুধালো,
খিদা লাগছে? বাসায় চল, ভাই বোন একসাথে মুড়ি মাখায় খাবো।
বাড়ি ফিরতে হন্তদন্তের মতো ফরিদ ঘরে প্রবেশ করলো। ফাইজান তখনও জামা বদলায়নি, পাঞ্জাবির বোতামগুলো খুলছিল। তখনই সে বিনা অনুমতিতে প্রবেশ করে শুধালো,
তুমি ফোন ধরো না কেন? কতবার ফোন দিছি।
সাইলেন্ট ছিল।
কিন্তু একবার চেক তো করতেই পারতা। কত দরকারি ফোন আসছে জানো? আমি কেমনে সামলাই আমিই জানি।
দুপুরবেলা কার্যালয় থেকে ফোন এসেছিল, কিছু জরুরি, সাথে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে হবে। এজন্য প্রায় ৪৫ বার ফোন করেছে ফরিদ, কিন্তু ফাইজান একবারও ফোন ওঠায়নি। ফরিদ হুমায়রার বাড়িতে যেতে চেয়েছিল, কিন্তু ফাইজানের ভয়ে যেতে পারেনি। ফাইজান একবার মোবাইলটা দেখলো, এরপর নির্লিপ্ত চিত্তে উত্তর দিল।
ওহ,
ফাইজানের দায়সারা ভাবে বিরক্ত হলো ফরিদ। বিরক্ত প্রকাশ করেই বলল,
আচ্ছা, হঠাৎ এত পরিবর্তন কেন তোমার মাঝে? বিয়ে করতে হঠাৎ মত দিলে কেন?
বিয়েতে মত দেবার কি কোনো কারণ থাকে?
অবশ্যই থাকে। এখন বলো না, তুমি ওই মেয়ের প্রেমে পড়েছো?
ফাইজান পাঞ্জাবিটা খুলল, একটা টি শার্ট গলায় গলিয়ে স্বাভাবিক স্বরে শুধালো,
সেটা কি খুব অস্বাভাবিক কিছু হবে?
অবশ্যই। ফাইজান ইকবাল কারোর প্রেমে পড়বে এটা পৃথিবীর নবম আশ্চর্য। সে মানুষ তার হবু স্ত্রীর মৃত্যুতেই নির্বিকার থাকে।
সাথে সাথেই থেমে গেল ফরিদ। বহু বছর সে ফাইজানের সাথে কাজ করে, তার অ্যাসিস্ট্যান্ট, বন্ধু, বডিগার্ড প্রায় সবই সে, তাই তাদের সম্পর্কটা বেশ ভালো। কিন্তু ফাইজানকে সে ভয়ও পায়। ফরিদ থেমে যেতেই ফাইজান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো তার দিকে। তাচ্ছিল্য ভরা স্বরে বলল,
একটু বেশি কথা বলছো না? আমার প্রতি তোমার এমন ধারণায় কষ্ট পেলাম। যাই হোক, যে কাজটা দিয়েছিলাম হয়েছে?
হ্যাঁ।
যাও এবার ঘুমাতে যাও, মাথা ঠান্ডা লাগবে, তখন দেখবে মনও ভালো থাকবে।
ফরিদ দাঁড়ালো না, একটা খাদি খাম টেবিলে রাখলো, বলল,
প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যেতে হবে, ভুলো না। আর একটা কথা, হুমায়রা খুব সাধারণ মেয়ে, তাই গতবারের মতো ঘটনা এবার যেন না ঘটে, খেয়াল রেখো।
ফরিদ অপেক্ষা করলো না, বেরিয়ে গেল সাথে সাথে। ফাইজান গাল ফুলিয়ে নিঃশ্বাস নিল। আগামীকাল রাশাদের সাথে দেখা করতে হবে। বিয়েটা 2-3 দিনের মধ্যে হলেই ভালো, দেরি করা যাবে না। সকাল সকাল অদ্ভুত কাণ্ড হলো। ঘুম ভাঙতে না ভাঙতে দেখা গেল কাউসার এসেছে। শুধু তাই নয়, আসার পর থেকেই ভীষণ মায়া কান্না জুড়েছে। সকাল সকাল অদ্ভুত কাণ্ড হলো। ঘুম ভাঙতে না ভাঙতেই দেখা গেল কাউসার এসেছে। অদ্ভুত ব্যাপার, তার টাকা সময় মতো রাশাদ পাঠাচ্ছে, তবুও সে এসেছে। শুধু তাই নয়, এসেই মায়া কান্না জুড়েছে। সকালবেলা যখন আতিয়া খাতুন নামাজ পড়ে উনুন জ্বালাতে হেসেলমুখী হলেন, তখনই কোথা থেকে কাউসার এসে তার পা ঝাপটে ধরে। মেকি কান্না জুড়ে বলল,
আম্মা, আমারে ক্ষমা করি দাও। আমি বইকে গেছিলাম। অর্থ আমার চিন্তায় বালি মারছিল, লোভে পাপ করছি। আমারে ক্ষমা করে দাও।
কাউসারের এমন আচরণ দেখে হতভম্ব হলেন আতিয়া খাতুন। বিস্ফোরিত হলো নয়ন। সেদিনের ঘটনার পর কুলাঙ্গারটা ফিরবে বিশ্বাসই হচ্ছে না। নিজেকে ধাতস্থ করেই পা সরিয়ে নিলেন তিনি। ক্রোধিত স্বরে বলল,
হারাম জাদা, ছাড় আমারে, আর বাহির হ আমার ঘর থেইক্কা, এখন বাহির হ।